ভিডিওটি ছড়িয়ে পড়তে বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় কারণ আল কোরআন শুধু মুসলিমদের ধর্মীয় গ্রন্থই নয় এটি তাদের বিশ্বাস আবেগ ও অনুভূতির প্রতীক মানব জাতির কাছে আলোর দিশারি হিসেবে বিবেচিত এই গ্রন্থকে এভাবে পোড়ানোর ঘটনায় ক্ষোভে ফুসে উঠেছে বিশ্ব মুসলিম মৌমা ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে ওই নারীর নাম ভ্যালেন্টিনা গোমেজ তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকানের একজন নেত্রী এবং টেক্সাসের একত্রিশতম কংগ্রেস আসনে রিপাবলিকান প্রার্থী প্রচারণার অংশ হিসেবে এমন জঘন্য কাজ করেন গোমেজ রিপাবলিকান ওই নারী নেত্রী কোরআন পোড়ানোর আগে থেকে ইসলামকে মুছে ফেলার হুঁশিয়ারি দেন এবং মুসলিমদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সাতান্নটি মুসলিম দেশের যেকোনো একটিতে যেতে বলেন গোমেজ সেই সাথে বিশ্ব থেকে ইসলামকে একেবারে থামিয়ে দিতে হবে বলে হুশিয়ারি দেন ভেলেন্টেনা নতুন বাংলাদেশ করতে

পরিচিতি রয়েছে ঘৃণাত্মক ও উস্কানিমূলক মন্তব্যের জন্য সমালোচিত বছর বয়সী এই নারী অনেকেই বলছেন তিনি রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ধর্মকে বেছে নিয়েছেন আর তার মূল প্রতিপক্ষ বানিয়েছেন ইসলামকে এদিকে এ ঘটনার পর বড় সব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাকে ব্যান করা হয়েছে শুধু এক ছাড়া আর এ কারণে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন ইলন মাস্কো এদিকে রিপাবলিকান এই নারীর সমালোচনা করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যৈষ্ঠ কর্মকর্তা শেখা আলী আল তিনি বলেন গোমেদ যদি সত্যি খ্রিস্টানদের নিয়ে উদ্বিগ্ন হতেন তাহলে তিনি তাদের পাশে দাঁড়াতেন জায়নিস্ট উপনেশবাদ ইসরায়েলিদের